আসসালামু আলাইকুম।
আসসালাম।
সময় মতো চিকিৎসা না করতে পারলে বা রোগ ধরতে না পারলে অল্প বয়সেও যে একটা মানুষ পঙ্গু হয়ে যেতে পারে তার জ্বলন্ত উদাহরণ আপনাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাংলাদেশের আপাময় জনগণের কাছে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করা। যে সচেতনতার অভাবে এই ছেলেটাকে আজকে লাঠি হাতে নিয়ে চলতে হচ্ছে। আপনি বলেন কি হয়েছে?
আমার আজ সাত আট বছর থেকে আমি ব্যথা, হালকা ব্যথা আসতো, আমি মালুম করতাম না, কিন্তু আমার ওই ব্যথার ঔষধ খাইতাম, ঠিক হয়ে যাইত, আমি আবার আটতাম। কিন্তু আমি দুই হাজার তেইশ সালে অক্টোবরে আমি কুয়েত গেছিলাম। কুয়েত যাওয়ার পর ডিউটি করছি
ব্যথা শুরু হওয়ার আট বছর পরে, সাত আট বছর পরে অসুখ।
সাত আট বছর পরে, না সব মিলিয়ে আমার সাত আটটা বছর হয়েছে। আমার দুই হাজার পনেরো সালে না জানি ষোলো সালে আমার এটা ব্যথাটা আমি ধরা পড়ছিল, আমি সে সময় মালুম করিনি।
আচ্ছা আচ্ছা, তখন কোনো পরীক্ষা নিরীক্ষা, কোনো ডাক্তার দেখানো কিছুই করা হয়নি।
তারপরে আমি না কিছুই করা হয়নি, আমি ক্যালসিয়ামের বড়ি খেতাম।
তারপর শুধু ক্যালসিয়ামের বড়ি খেতেন। ক্যালসিয়াম কি ব্যথার বড়ি তাই মনে হয়?
না,
তাহলে কেন খেতেন?
আমি আমি বুঝতাম যে হয়তো ক্যালসিয়ামের ব্যথা,
মানে এই বুঝটা আপনাকে আপনি কোথা থেকে পেলেন?
এই বুস্টটা আমি পাই নাই, কইতাম ব্যথা হয়তো, আমি এই কারণে খাইতাম, নিজের মাধ্যমেই খাইতাম।
আচ্ছা, নিজের মাধ্যমে না জেনে খেতেন, তাই না?
জি হ্যাঁ,
আপনি একটু হাঁটতে পারবেন? একটু জানতে চেষ্টা করেন দেখি। হ্যাঁ, চেষ্টা করেন।
তো হাঁটতে পারবো।
হ্যাঁ, ও ওখানে এটা নিয়ে যান, এটা নিয়ে যান, সমস্যা নেই। ওর বয়স কিন্তু খুবই কম। কত বয়স যেন?
আমার বয়স বাইশ।
আচ্ছা, আবার আসেন। তো এই বয়সে তাকে কিন্তু লাঠি ধরতে হয়েছে, লাঠি ধরতে হয়েছে। তাও যদি সাময়িক হলো হতো তাহলে অনেক কথা ছিল, কিন্তু যেটা কষ্টের বিষয় সেটা হচ্ছে যে আমরা যদি ওর এক্স রে দেখি তাহলে এটা হচ্ছে বাম পাশের হিপ joint, এটা হচ্ছে ডান পাশের হিপ joint. এখানে একটা joint আছে, এর নাম হচ্ছে স্যাক্রো ইলিয়াক joint বাম পাশের। এখানে একটা joint আছে স্যাক্রো ইলিয়াক joint বাম পাশে। মানে এক্স রে দেখে খুব সহজেই বোঝা যাচ্ছে এই অসুখটা খুব সহজেই ধরা সম্ভব যে জয়েন্টে কোনো সমস্যা আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে তার দুই জয়েন্টই প্রায় ক্ষয়ে গিয়েছে, নষ্ট হয়েছে। এই জয়েন্টগুলো তার ক্ষয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। এবং এই দুই joint দিয়ে মানুষের সমস্ত শরীরের ওজনগুলো নিচের দিকে যায় এবং শরীরের নর্মাল কাজকর্মের জন্য এই দুই joint সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই জয়েন্টগুলো নষ্ট হওয়ার কারণে এই বাইশ বছরের একটি ছেলেকে আজকে লাঠি ধরতে হয়েছে এবং যে চিকিৎসাটা আগে হয়তো খুব সহজেই করা সম্ভব ছিল, কন্ট্রোল করা সম্ভব ছিল, এখন এই চিকিৎসা সাধারণত এ ধরনের সিচুয়েশনে এই joint বদলাতে হয়, হিপ রিপ্লেসমেন্ট বলি আমরা। সে মনে করেছে যে ক্যালসিয়াম খেলে এই ব্যথা ভালো হয়ে যাবে এবং আপনাদের জ্ঞাতার্থে বলছি, ক্যালসিয়াম কিন্তু কোনো ব্যথার ওষুধ না এবং ক্যালসিয়ামের কারণে যে ব্যথাটা হয় ক্যালসিয়ামের অভাবে, সেই ব্যথাটা খুবই নগণ্য একটি ব্যথা, এটা কখনো মালুম করার বিষয় না। কিন্তু সে যে কোনোভাবে হোক তার মাথায় ঢুকেছে যে ক্যালসিয়ামের অভাবে ব্যথা হচ্ছে এবং সে ক্যালসিয়ামটাকে ব্যথার ওষুধ মনে করে দীর্ঘদিন সে পার করে দিয়েছে। আসলে ক্যালসিয়ামের কারণে তার ব্যথা কিছুই কমেনি। যেটা হয়েছে, সে যেহেতু একজন মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে, সে বাবার মুখের দিকে তাকিয়ে মনে করেছে যে তার খরচ হবে, এগুলো করতে গেলে টাকা পয়সা নষ্ট হবে, হ্যাঁ, বা সে বেশি ইমোশনালি জিনিসটাকে অবমূল্যায়ন করেছে। হুম আলটিমেটলি সে ব্যথাটা সহ্য করেছে। সহ্য করার কারণে এটাকে এই পর্যায়ে সে নিয়ে গিয়েছে এবং আলটিমেটলি কি হচ্ছে, এটার কারণে তার কিন্তু এখন হাঁটুতেও ব্যথা হচ্ছে। সেটাই হয়, একটি ব্যথাকে যখন আমরা প্রশ্রয় দেব না, ওই ব্যথাটা আরেকটা ব্যথাকে নিয়ে আসবে, যার কারণে এই ধরনের ব্যথাকে কখনোই অবমূল্যায়ন করতে হয় না। আমরা যদি এখানে একটু দেখি, এই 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 জয়েন্টে এখানে সবচেয়ে ভালো বোঝা যাবে ওর এই জয়েন্টগুলো, এটাকে আমরা বলি স্যাক্রোইলিয়াক joint. এই যে দেখেন এখানে বোঝা যাচ্ছে, এই এই জয়েন্টগুলোতে ওর একটার সাথে একটা লেগে গেছে। joint মানে কি, দুটা হাড় কিন্তু আলাদা একটা জিনিস, মাঝখানে একটা স্পেস থাকে, সেটা বিভিন্ন লিগামেন্ট দ্বারা joint তৈরি হয়। কিন্তু এই joint যদি লেগে যায়, জয়েন্টের যে মূল উদ্দেশ্য ওখানে নড়াচড়া করা, মুভমেন্ট করা, সেটা আর পারে না, জয়েন্টটা ফিক্সড হয়ে যায়। এই ফিক্সড joint যখন সে হাঁটার জন্য বা কাজ করার জন্য মুভমেন্ট করার চেষ্টা করবে, তখন আর নাড়াতে পারবে না, ওখানে প্রচন্ড ব্যথা হবে, যেটা সে সাফার করছে। যাক, এই ইয়াং ছেলের এই অবস্থা মূল কারণ হচ্ছে যে সে ব্যথাটাকে মূল্যায়ন করেনি, ব্যথাটাকে সে সিরিয়াসলি নেয়নি, যার কারণে তাকে এই একটা জটিল পরিস্থিতির সামনে দাঁড়াতে হয়েছে। এটা যেন আর কারো না হয়, এই জন্য আপনাদের কাছে আমাদের আমার মেসেজ যে, হ্যাঁ, বিশেষ করে কোমরের আশেপাশে যদি কোনো ব্যথা হয়, সেটা কিন্তু খুব সহজভাবে নেওয়ার সুযোগ নাই। এখানে এই joint ছাড়াও আরও অনেক কিছু আছে যেগুলোর কারণে ব্যথা হতে পারে। প্রত্যেকটা চিকিৎসা আলাদা এবং যদি খুব প্রাথমিক দিকে এই ব্যথাগুলোর কারণ নির্ণয় করা যায়, তাহলে সেই ব্যথাকে চিরতর নির্মূল করা সম্ভব হয়। কিন্তু যদি সেই ব্যথার কারণ নির্ণয়টা দেরি হয়ে যায়, সেটা কিন্তু আমাদের চিকিৎসার মধ্যে কন্ট্রোলে আর থাকে না। সেজন্য আমি যেটা সবসময় বলে থাকি যে দ্রুততম সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন, ভালো থাকুন। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি।